দেবতাখুম পার্বত্য বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। নৈসর্গিক বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য, আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুট নিঃসন্দেহে দেবতাখুমের কাছেই যাবে। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্বল্প খরচে খুমের স্বর্গরাজ্য নামে পরিচিত দেবতাখুম ভ্রমণের বিস্তারিত। আজকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হবে ঢাকার সায়দাবাদ থেকে। রাত 11টা 50 মিনিট আমাদের বাস রওনা হয় বান্দরবনের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব প্রায় 326 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা। আমাদের আজকের প্রথম যাত্রা বিরতি কুমিল্লা খন্দকার ফুড গ্যালারিতে। হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে, তাই অর্ডার করার পূর্বে দাম জেনে নেওয়া ভালো।
দুই চা যা খামু আজকে এখান থেকে বিল দেওয়া হইব।
আল্লাহ, ওই যে ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও।
টাকা পয়সা আছে কিছু? দুই এটিএম কার্ড আছে, ইসলামী ব্যাংকের গোল্ড কার্ড, এটা দিয়ে আজকে সব বিল দেওয়া হইব।
30 মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার রওনা হলো। সকাল 6টা 15 মিনিট আমাদের দ্বিতীয়বারের যাত্রা বিরতি দেওয়া হয় চট্টগ্রামে। 20 মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার রওনা হলো বান্দরবনের উদ্দেশ্যে। আঁকাবাঁকা রাস্তা আর উঁচু উঁচু পাহাড়, আসুন একসাথে উপভোগ করি।
অবশেষে বাস আমাদের নামিয়ে দিল বান্দরবন বাস টার্মিনালে। এখান থেকে আমরা সকালে নাস্তা শেষ করে দেবতাখুম যাওয়ার জন্য চাঁদের গাড়ি ভাড়া করব। বান্দরবন যাত্রী সেবা কাউন্টারের নির্ধারিত ভাড়ার তালিকা দেখে আপনারা সারাদিনের জন্য গাড়ি ভাড়া করতে পারেন। তাছাড়া ছুটির দিনে পর্যটকের ভিড় থাকায় কিছু অসাধু ড্রাইভার নির্ধারিত তালিকার বাইরে বাড়তি ৫০০-১,০০০ টাকা দাবি করে।
শুভ সকাল বান্দরবন থেকে। এখন আমরা আছি বান্দরবন জিরো পয়েন্টে। লম্বা একটা জার্নি করার পর চলে আসলাম বান্দরবন জিরো পয়েন্টে। এখানে সকালে ব্রেকফাস্ট করব, কিন্তু এখানকার যে অবস্থা, সিরিয়ালে আছি কখন পাই। এখান
রাস্তায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট করতে হবে, কারণ হচ্ছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, ওইখানে ভিতরে বসার মতো কোনো জায়গা নাই। তো সবাই রাস্তায় দাঁড়িয়েই ব্রেকফাস্ট করতেছে, আমাদেরও রাস্তায় দাঁড়িয়েই ব্রেকফাস্ট করতে হবে। কিন্তু আমরা এখনো সিরিয়ালই পাইনি, রাস্তায় দাঁড়িয়ে যে ব্রেকফাস্ট করবো সেটারই এখনো সিরিয়াল পাইনি। তো আমরা ওইটার জন্য অপেক্ষা করতেছি। আর আমরা এখন হচ্ছে আছি বান্দরবন বাস টার্মিনালে। এখান থেকে আমাদের বাস আর যাবে না সামনে, এবার আমাদের যেতে হবে হচ্ছে এই যে আমাদের পিছনে যেমন চাঁদের গাড়ি দেখতে পাচ্ছেন, এই চাঁদের গাড়িতে করে। সো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে হচ্ছে আমরা বান্দরবন আসলাম, অ্যান্ড আজকে আমরা যাব হচ্ছে দেবতাখুম। সো এই দেবতাখুমের টোটাল সম্পূর্ণ ট্যুরে কোথায় কত টাকা খরচ হলো এবং আমরা কিভাবে আসলাম সবকিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
সকালের নাস্তার পর্ব শেষ করে বান্দরবন বাস টার্মিনাল থেকে এখন আমাদের গন্তব্য রোয়াংছড়ি থানা। দূরত্ব ১৯ কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ৫০ মিনিট।
গাইস, আমরা এখন পুরাই অ্যাডভেঞ্চার লেভেলের মুডে আছি, ঠিক আছে? পুরাই অ্যাডভেঞ্চার মুডে আছি, কারণ এই চাঁদের গাড়িতে করে যাওয়ার সময় যে ভিউ পাইতেছি, যেটা দেখতেছি আসলে নিজ চোখে, আল্লাহ সামনে কত ঢাল, এই ফিলিংস আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবাই সেলফি টেলফি
আমরা মনে হয় চলে আসছি, গাড়ি মনে হয় আর যাইব না, সবাই নামতেছে।
না। আমরা হচ্ছে এখন আসছি রোয়াংছড়ি বাজারে, আর এইখান থেকে পারমিশন নিতে হবে। পারমিশন নিয়ে তারপরে জানি না আসলে যে চাঁদের গাড়ি আর যাবে কি যাবে না, তো বাকিরা দেখতে থাকুন।
দেবতাখুম যেতে হলে অবশ্যই আপনাকে একজন গাইডম্যান এবং থানার পারমিশন নিতে হবে। রোয়াংছড়ি পর্যটন গাইড কল্যাণ সমিতি থেকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার সময় আপনাকে ভোটার আইডি কার্ডের দুইটি ফটোকপি সহ নিজের নাম্বার এবং গার্ডিয়ানের নাম্বার দিতে হবে। বলে রাখা ভালো, একজন গাইডম্যান সর্বনিম্ন একজন থেকে সর্বোচ্চ ১০ জনকে গাইড করার অনুমতি রয়েছে। এর থেকে বেশি মানুষ হলে একাধিক গাইডম্যান নিতে হবে। Form fill up, voter ID card জমাসহ সব ধরনের প্রসেসিং গাইড নিজ দায়িত্বে করবে। এর মাঝে বাড়তি সময়ে আপনি চাইলে পাহাড় এবং পানিপথে লম্বা সময় ট্রেকিং করার জন্য জুতা, ক্যাপ, 2 কোয়ার্টার প্যান্ট ইত্যাদি নিতে পারেন।
তো আমরা হচ্ছে এখানে এসে কিছু নিলাম, কারণ আমরা নিয়ে আসিনি, আগে থেকে জানতাম না। তো এখানে এসে এই যে বাচ্চা পিপলরা এগুলো সব কিনে দিছে, এগুলো সব ওর।
মানুষ জানে এগুলা কার।
আমি ছোট মানুষ, ছোটখাটো একটা ব্যাগ নিয়ে আসছি। যাক, আপনারা এখানে আসলে হচ্ছে এখান থেকে নিতে পারবেন। যদিও টুরিস্ট স্পট এই জন্য হচ্ছে সবকিছুর দাম একটু বেশি, বাট আহামরি বেশি না, মোটামুটি সাধ্যের মধ্যেই আছে।
রোয়াংছড়িতে সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করে এখন আমরা রওনা হলাম কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে, যেখান থেকে দেবতাখুমের মূল ট্রেকিং শুরু হবে। এরপর আমরা চলে আসি লিরাগাঁও আর্মি ক্যাম্পে, যেখান থেকে সবাইকে পরামর্শ দেওয়া হয় কিভাবে পাহাড়ি রাস্তায় চলাচল করতে হবে। চাঁদের গাড়ি কচ্ছপতলী বাজার পর্যন্তই আসবে, তারপর কচ্ছপতলী বাজার থেকে এই পথ দিয়ে হাঁটা শুরু করতে হবে। এই ঝিরি পথ দিয়ে প্রায় 4 থেকে 5 কিলোমিটার হাঁটলে সেই খুমের স্বর্গরাজ্য দেবতাখুমের দেখা পাওয়া যাবে।
আমরা এখন এই ঝিরিপথ ধরে হাঁটতেছি, আর আমাদের 5 কিলোর মতো হাঁটতে হবে দেবতাখুম যেতে। তো ঘন্টাখানেকের মতো নাকি লাগবে, গাইডরা বলছে এটা। দেখা যাক যে কতক্ষণ লাগে।
ঘন্টাখানেক হাঁটার পর ফিলিংস কেমন হবে সেটা তো আপনাদেরকে অবশ্যই জানাবো।
হ্যাঁ সেটাই, ঘন্টাখানেক। আমি অবশ্য একটানা এতক্ষণ,
আমি তো পাহাড় জয় করা মানুষ, আমার কোনো সমস্যা নাই। এই মানুষগুলো নিয়ে সমস্যা আছি, এরা অর্ধেক কি।
হ্যাঁ আসলে আমি তো একটানা এতক্ষণ কখনো হাঁটিনি, বাট প্রথমবার ঠিক আছে, ব্যাপার না। তারপর আশা করি ভালোই লাগবে, কারণ যেহেতু ফিল নিতে আসছি, ক্লান্ত হওয়া যাবে না একদমই।
কখনো ঝিরি পথ, কখনো বা পাহাড়ি ট্রেল ধরে আগাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। একটা ঝিরি যে কতটা সুন্দর হতে পারে সেটা আপনি না আসলে বুঝবেন না, আমি ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না। আমাদের বাংলাদেশ এত সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি দেখতে হলেও অন্তত আপনাকে ভ্রমণ করা দরকার। অবশেষে আমরা চলে আসলাম দেবতাখুম। যদিও এটা অরিজিনাল দেবতাখুম না।
লম্বা সময় ট্রেকিং করার পর আমরা এখানে একটু রেস্ট নিই, সাথে হালকা পাতলা নাস্তা করি।
সো এইখানে একটু হচ্ছে রেস্ট নিচ্ছি, কারণ সবার অবস্থা খুবই খারাপ, চোখ মুখ পুরো পুড়ে গেছে। এত পরিমাণে রোদ আজকে আর এত গরম। আর আমরা 1 ঘন্টার মতো হাঁটছি, অলমোস্ট 1 ঘন্টার মতো হেঁটে তারপর এখানে আসছি একটু করে।
নদী নালা পাহাড় পর্বত আকাশ বাতাস সব জায়গায় কইরা অবশেষে দেবতাখুম।
হ্যাঁ, বাট আমরা এখনো আমাদের সেই কাঙ্ক্ষিত স্পটে যাইনি, সেটা থেকে এখন আমরা অনেকটা দূরে আছি। তো এখানে হচ্ছে আমরা একটু রেস্ট নিচ্ছি। আর এই তো এখানে ছোলা পাওয়া যায়। আমার বাটিটা কই?
তোমার তুমি পাশে রাখছো, নিজে আগে দেখাইছো,
দাও এটা, দাও দাও এটা দাও। খাই নাই আমি,
অর্ধেক খাই তুমি তোমারটা না ছিল।
দাঁড়াও। এখান থেকে আমরা এই যে ছোলা খাচ্ছি।
এখন আমাদেরকে নৌকা দিয়ে নিয়ে যাবে অরিজিনাল দেবতাখুমে, যেখান থেকে আমরা নৌকা বা ভেলায় উঠব। এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এপাশ থেকে 10-12 জন নিয়ে যায়, আবার ওই পাশ থেকে 10-12 জন নিয়ে আসে।
এতক্ষণ অপেক্ষা করার পর আমরা ফাইনালি হচ্ছে নৌকায় উঠছি। এপার থেকে ওই পারে যাব, একটুখানি জায়গা, বাট অপেক্ষা করতে হয়েছে অনেকক্ষণ, আধা ঘন্টার মতো।
ওই পার যাওয়ার পর বেলা মামু।
হ্যাঁ,
অবশেষে আমরা চলে আসলাম অরিজিনাল দেবতাখুমে। এখান থেকে আসল মজা শুরু হতে যাচ্ছে। নৌকা, ভেলা, লাইফ জ্যাকেট সব কিছুই তারা একটা প্যাকেজের আওতাভুক্ত করে রেখেছে, যেটা আমাদের 150 টাকা দিয়ে নিতে হয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা ভালো, প্রতিটা গাইডম্যান হিসাবে সিরিয়াল দেওয়া হয়। যেমন আমাদের সিরিয়াল ছিল 58 নম্বর, আর যখন আমরা দেবতাখুম আসছি তখন সিরিয়াল চলছিল 32 নম্বর। তার মানে 26টা গ্রুপের পরে আমাদের সিরিয়াল ছিল। এক একজন গাইডম্যানের দায়িত্বে 10 জন করেও যদি পর্যটক থাকে, তাহলে আমরা 260 জন পর্যটকের পরের সিরিয়ালে ছিলাম। ছুটির দিনে অনেক বেশি পর্যটক হওয়ায় এক একজন গাইডম্যানের দায়িত্বে 15 থেকে 16 জন পর্যটকও ছিল। তাই আমাদের 4 থেকে 5 ঘন্টা অপেক্ষা করতে হয়।
আমরা এখন দেবতাখুম বসে আছি। মানে আমরা নৌকা বা ভেলা কোনো কিছুই পাইনি, কারণ আমরা অলরেডি আসতে অনেক লেট করে ফেলেছি। আর আমাদের সিরিয়াল হচ্ছে আজকে 58, আর এখন মাত্র 36 চলছে। তো আমরা আসলে এই জন্য একটু আপসেট যে আমরা আদৌ কি নৌকায় বা ভেলায় উঠতে পারবো কি না। এই জন্য আসলে মন খারাপ, কারণ এত কষ্ট করে এত দূর থেকে এসে যদি ফাইনালি নৌকায় বা ভেলায় উঠতে না পারি। নৌকাটা মেইন না, আমাদের ইচ্ছা ছিল যে ভেলায় ওঠা, বাট যদি ভেলায় না উঠতে পারি তাহলে সত্যি অনেক বেশি খারাপ লাগবে। তারপর আশা নিয়ে বসে আছি যদি সন্ধ্যার আগ পর্যন্ত হইলেও যদি উঠতে পারি, যদিও এখন 3:30টার মতো বাজে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
আমার পরামর্শ থাকবে, দেবতাখুম ভ্রমণে আসলে ছুটির দিন না আসা ভালো। যদি ছুটির দিন আসেন তাহলে অবশ্যই সকাল সকাল সবার আগে আসার চেষ্টা করবেন। আপনার সিরিয়াল অনুযায়ী নৌকা বা ভেলা যেটা ইচ্ছা উঠতে পারেন, তবে নৌকার সিরিয়াল আগে আসে, কারণ নৌকায় একাধিক পর্যটক ভ্রমণ করতে পারলেও ভেলায় সর্বোচ্চ দুজন ভ্রমণ করতে পারে। 40 থেকে 50 মিনিট নৌকা ভ্রমণ শেষ করে পূর্বের মতো 1 ঘন্টা ট্রেকিং করে চলে আসলাম কচ্ছপতলী বাজারে। এখান থেকে দুপুরের খাবার রাতে খেয়ে আমাদের সেই চাঁদের গাড়িতে করে রওনা দিলাম বান্দরবান শহরের উদ্দেশ্যে। রাত 10টা বাজে আমরা রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। আর এইভাবেই শেষ হলো আমাদের এবারের ভ্রমণ গল্প। ভ্রমণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে।